ফ্যামিলির বিরুদ্ধে গিয়ে অন্তত কেউ বিয়ে করবেন না। প্রেম, ভালোবাসা এগুলো কিছু না, শুধুমাত্র দেহের প্রতি লালসা, আর কিচ্ছু না। মাত্র 5 মাসের রিলেশন ছিল আমাদের। এরই মধ্যে আমার স্বামী আমাকে বিয়ে করার জন্য উঠে পড়ে লাগে। সে আমাকে ছাড়া থাকতে পারছে না। সে আমাকে পাগলের মতো ভালোবাসে, এমনকি আমিও তার ভালোবাসায় একদম পাগল। এই রকম অবস্থায় আমি আমার বাড়িতে জানালে কোনো মতে তারা ওই ছেলের সাথে আমাকে বিয়ে দেবে না, কিন্তু আমি ওকে ছাড়া কিছু বুঝতে পারছি না। শেষ পর্যন্ত আমি বাড়ি থেকে পালিয়ে গিয়ে ওই ছেলেকে বিয়ে করে নিই। বর্তমান আমার যে স্বামী ছিল, সে স্বামীকে আমি বিয়ে করে নিই এবং আমার স্বামীও আমাকে জানায় তার বাড়ি থেকেও মেনে নিচ্ছে না আমাকে বিয়ে করার জন্য। সে তার বাড়ি থেকে বের হয়ে এসেছে। দুজন দুজনের বাড়ি থেকে বের হয়ে এসে আমরা একে অপরকে ভালোবেসে বিয়ে করি এবং নতুন একটা সংসার শুরু করি। বেশ কিছুদিন খুব ভালো যায়, কিন্তু সামান্য কিছুদিন ভালো যাওয়ার পরে আমার স্বামী আমার সাথে অন্যরকম আচরণ শুরু করে। সে সবসময় কোথাও একটা ব্যস্ত থাকে। আমি জিজ্ঞাসা করলে সে বলে, বাড়িতে কথা বলার চেষ্টা করছি বাবার সাথে, যাতে আমাকে মেনে নেয়। কিন্তু এটা সম্পূর্ণ রকম মিথ্যা কথা বলে সে আমাকে। এরপরে সে আস্তে আস্তে আমার ওপর অত্যাচার শুরু করে, আমাকে মারধর করে। এটা কেন করে আমি বুঝতে পারি না, কিন্তু আমাকে সে ভালোবেসে বিয়ে করেছিল। তাকে বিশ্বাস করে আমি আমার পুরো পরিবার ছেড়ে ওর কাছে এসেছিলাম, কিন্তু সে কোনো মতেই তার পরিবারের কাছে আমাকে পরিচয় করিয়ে দেয় না। এর মধ্যে দেখতে পাই সে তার বাবার বাড়িতে আসা যাওয়া করে, এটা আমি জানতে পারি। আমি তার ফেসবুক থেকে ঘাঁটতে ঘাঁটতে তার পরিবারের ফ্যামিলির মানুষের নাম্বার বা ফেসবুক আইডি আমি ম্যানেজ করি। সেখান থেকে তাদের সাথে যোগাযোগ করি এবং সেখানে আমি জানতে পারি আমার স্বামী অলরেডি ম্যারিড, তার বাড়িতে একটা বউ আছে, তার দুইটা সন্তান আছে, যেটা আমি জানতাম না। আমাকে না জানিয়ে সে ঠকিয়েছে, ঠকিয়ে আমাকে বিয়ে করেছে এবং আমাকে অন্য একটা জায়গায় এনে রেখেছে আর বলছে তার বাড়ি থেকে কেউ মানছে না।
তোর মা নাই, তোর বাবা নাই।
ঠিক আছে, এত কিছু জানার পরেও, এভাবে ঠকে যাওয়ার পরেও আমার স্বামীকে আমি রিকোয়েস্ট করি, তুমি বিয়ে করা আছে ঠিক আছে, আমরা যখন বিয়ে করে ফেলেছি তুমি আমাকে জাস্ট তোমার স্ত্রী হিসেবেই তোমার বাড়িতে সবাইকে একটু পরিচয় দাও। আমি একটা সংসার চাই, আমি একটা সুন্দর ফ্যামিলি চাই, আমিও চাই আমার শ্বশুর শাশুড়িকে সম্মান করতে। কিন্তু সে কোনো মতেই আমাকে তাদের বাড়িতে পরিচয় করিয়ে দেবে না। ইনফ্যাক্ট তার বাড়িতে জানেই না যে সে বিদেশে এসে বিয়ে করে আমার সাথে থাকে। সে পুরো ফ্যামিলিকে জানিয়েছে সে বিদেশে থাকে। এত কিছু জানার পরে আমি তো তাদের বাড়িতে সব কিছু জানিয়ে দিলাম, তার ওয়াইফের কাছে, ওয়াইফের সাথে যোগাযোগ করে তাকে জানিয়ে দিলাম। সে আমাকে ভুল বোঝে যে মেয়ে তুমি মিথ্যে কথা বলছো, আমার স্বামী তো বিদেশে, কিন্তু কোনোভাবেই আমি বিশ্বাস করতে পারি না যে মানে তার স্বামী আমার কাছে আছে। এক পর্যায়ে আমার স্বামীর সাথে এই ব্যাপারে অনেক ঝগড়া হয়, কথা কাটাকাটি হয়। এই প্রসঙ্গে কথা বলতে গেলেই আমাকে হাত পা দড়ি দিয়ে বেঁধে ঘরে রেখে দিত, আমাকে প্রচুর মারধর করত, আমার শেষ পর্যন্ত চুলে আগুন লাগিয়ে দিয়েছিল। এত অত্যাচার সহ্য করতে না পেরে আমি শেষ পর্যন্ত তাকে ডিভোর্স দিয়ে দিই। আমার দরকার নেই। আমি চেয়েছিলাম পুরুষ মানুষ যেহেতু ইসলামিক শরীয়তে চারটা বিয়ে করতে পারে, তুমি আমাকে বিয়ে করে এক জায়গায় রাখো, তোমার সংসার আছে ঠিক আছে, কিন্তু তুমি পরিচয়টা দাও, মানে সংসার দাও। কিন্তু না, সে উল্টো আমাকে অত্যাচার করে। এর পরবর্তীতে আমি ডিভোর্স করে আমার ভুল স্বীকার করে আমি আমার বাবার বাড়িতে চলে যাই এবং আমার বাবা মা আমাকে সদরে গ্রহণ করে নেয়। তাদের মেয়ে ভুল করেছে, তারা সেই ভুলটা শুধরে নেবেন। প্রিয় বন্ধুরা, এখানে একটা কথা বলতে চাই, আমি সব সময় আসলে ডিভোর্সের বিপক্ষে যাই, ডিভোর্সের বিপক্ষে কথা বলি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অত্যাচারের পরিমাণটা যদি বেড়ে যায় বা গায়ে হাত ওঠানোর পর্যায়ে চলে যায়, জীবন যায় যায় অবস্থায়, সেই ক্ষেত্রে ডিভোর্সটা অবশ্যই মঙ্গলজনক।